এটা আপনার জন্য।
চুলের কি অবস্থা দেখ,
মা, মামাকে একটু দেখাও।
আয় আয় আমার।
তোমাকে একটু দেখাবো।
এই দেখো, এটা কি?
দেখো জল দিয়ে কি করেছে, কি করেছিস জল দিয়ে?
ও সরি সরি।
ও মা, ও আমার দাঁতে ব্যথা উঠেছে।
তোমার দাঁতে ব্যথা দিয়েছে, ইস।
আমার জল দাও।
তো এই দেখো আমাদের এই
ওই দা ওই দা ওইখানটায় জল,
এই যে নাও,
তালতলাটাকে তোমরা একটু ভাইরাল করে দাও
ওইখানটায় দেখ। আয়
তোমাদের।
প্লিজ।
আয় আয় দিচ্ছি আয়।
তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়।
তো এতক্ষণ ভিডিও করলাম, আর এখন হাঁপিয়ে গেছি পুরো, অনেকগুলো ভিডিও করেছি। তো বাড়ি চলে যাব। আর তোমরা সবাই আসবে এই তালতলায় ভিডিও করতে, জায়গাটা কিন্তু বেশ, দেখো তোমরা দেখেছো কত সুন্দর জায়গা।
পেছনে ঘুরিয়ে দাও।
তো তোমরা এখানে আসতে পারো ভিডিও বানাতে, আর এখানে মাছ ধরতেও আসতে পারো। এইখানটায় অনেকেই আসে জাল নিয়ে মাছ ধরতে। তো সবাই চাষবাস করে, জমিতে জল দেয়, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার।
Catching fish. The man is a catching fish.
হ্যাঁ, তো কথা বলতে পারছি না, তো বাড়ি চলে যাবো এখনই। তো ওই দেখো ওইদিকে, ওই দেখো ব্লগাররা এসেছে এইখানটায় ভিডিও বানাতে, দেখেছো? তো এখন প্রায় চারটে বেজে গেছে। কই গেল তো বাবা? এই দেখো এই তালতলায় এসে একটা ব্লগারের সঙ্গে দেখা হয়ে গেল, দেখেছো?
Viral Taltala, viral Taltala.
আমার মুখের কথা কেড়ে নিল। প্লিজ তোমরা সবাই এই তালতলাটাকে ভাইরাল করে দাও। আজকে একটা ব্লগার এসছে, আমি এসছি, কাল আরও আসবে, তোমরা সবাই আসবে এখানে ভিডিও বানাতে। আর দিদিভাইয়ের বর এসছে, ওই দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে গিয়ে মেয়ে। তো আমরা ফুল ফ্যামিলি নিয়ে এখানে ভিডিও শুট করতে চলে এসেছি, তো তোমরাও আসবে। আর এই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, বেশ ভালো লাগছে সত্যি। মানে মনে হচ্ছে কি যে এইখানটা আমি বুঝি একাই ভিডিও শুট করতে আসি, এখন দেখি না এই দিদিভাইরাও আসে, ব্লগাররা আসে।
হুম।
তো যাই হোক, সবার পাশে থেকেও সাপোর্ট করো।
আমার ফেসবুকে ইয়ে আইডির নাম দীপিকা সরেন।
আর এই দিদিভাইয়ের ফেসবুক আইডি নাম হচ্ছে গিয়ে দীপিকা সরেন, তোমরা সবাই গিয়ে ওখানে একটু সাপোর্ট করবে, ফলো করবে। সবাই সবার পাশে না থাকলে কি করে আগাবো বলো তো? তো চলো বন্ধুরা, তাহলে আজকে একদম একদম একদম।
সবাইকে সবার পাশে থাকতে হবে। হুম হুম,
তো চলো টাটা, আজকের মতো সবাই ভালো থেকো।
ঠিক আছে।
ওকে, দিদি ভাইয়ের মেয়ের একটা অ্যাকাউন্ট আছে, তো এটা হচ্ছে গিয়া ইউটিউব আইডি, নামটা বলো বাবা।
অ্যালিসিয়াস ওয়ার্ল্ড।
আচ্ছা, এর ইউটিউব আইডির নাম হচ্ছে Alicia's world seven eight five six. সবাই একটু সেটাতে গিয়ে সাপোর্ট করে আসবে।
ওকে, সবাই যাবে, ওর ভিডিওগুলো দেখবে আর ওর পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে।
দেখ ধান গাছ লাগিয়েছে। এ ধান গাছ হইছে, ধান গাছ, ধান গাছ বড়।
ওকে, তো ভালো থেকো বাবা, সুন্দর সুন্দর ভিডিও করো, আমরাও সবাই অপেক্ষায় থাকবো তোমার ভিডিওর। তো বাবা মাকে নিয়ে এদিক সেদিক আসবে ভিডিও বানাতে, ঠিক আছে? আর এখানেও আসবে। তো চলো বন্ধুরা, টাটা।
ঠিক আছে, টাটা।
দেখো এখানে কি কি এখানে উলি বাবালি, এগুলো কি রে? দেখেছো? কে কে চিনো এগুলো বলো তো?
এই দেখো
এই দেখো, এই তাল গাছগুলোর মধ্য থেকে এই তালের আটিগুলো পড়েছে। কে ওইখানে খায় না, তাল খায় না, আটি খায় না? তো এখানটা অনেক রয়েছে, এগুলো নিয়ে গিয়ে বাড়িতে বসে খাবাই।
বাবা, এ নাও বাবা।
দেখে যে এখানে কতগুলো রয়েছে, এই দেখ, বাহ হেভি তো।
হুম হুম। ও বাবা, এ নাও।
এ বাবা, এটা হয়ে।
আরে যারা ব্লগার এসেছিল তারা চলে গেছে। ওই যে দেখো যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে হালকা করে, দেখেছো?
ওই তোর একটা ভালো।
তাহলে এখন আমরা বাড়ি যাই। তো ভীষণ ভালো লাগলো ওদের সঙ্গে কথা বলে। তো এখানে ওরাও এসছে ভিডিও শ্যুট করতে, ওদের ইউটিউব এবং ফেসবুক দু জায়গায়ই ওদের চ্যানেল রয়েছে, মেয়ের এবং মার দুজনেই রয়েছে। আর আমার মেয়ে তো এখন ঘ্যানর ঘ্যানর করছে, আমাকেও চ্যানেল করে দাও, আমাকেও চ্যানেল খুলে দাও।
আমার আছে।
ওর চ্যানেল রয়েছে মালতী কাকিমা কমেডিয়ান। তোর ফোনটা এখন খারাপ হয়ে গেছে, তার জন্য ভিডিও করতে পারছে না। তো চলো তাহলে, বিকেল হয়ে গেছে, এখন বাড়ি যাই। ওকে।